আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকের ভিডিওতে আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, কম্পিউটারে যেভাবে স্ক্রিন রেকর্ড করা যায়, যেমন আমাকে ইউটিউবে বেশ কয়েকটা ভিডিওতে আমাকে কমেন্ট করেছে, ভাই আপনি কিভাবে কম্পিউটারে স্ক্রিন রেকর্ড করেন এবং কিভাবে আমরা আপনার মতো করে কম্পিউটার স্ক্রিন রেকর্ড করতে পারি, কোন সফটওয়্যার দিয়ে করেন, কীভাবে করেন, একটু বিস্তারিত বলেন। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনাদের হাতে আপনারা যারা কম্পিউটার স্ক্রিন রেকর্ড করতে চাচ্ছেন, স্ক্রিন রেকর্ড করে ইউটিউবে ভিডিও আপলোড দিবেন, ফেসবুকে ভিডিও আপলোড দিবেন, এরকম একটা মন মানসিকতা নিয়ে আছে, আপনারা অবশ্যই জানেন আপনাদের কাছে অবশ্যই কম্পিউটার আছে, আমি এটা আর দেখালাম না। তারপরে আশা করছি আপনাদের কাছে একটা কিবোর্ডও রয়েছে এবং একটা মাউসও রয়েছে, ঠিক আছে? এগুলো তো অবশ্যই লাগবে আমাদের মাঝে মধ্যে কাজকর্মে। এখন ভিউয়ার্স, আমার কথা হচ্ছে আমি আপনাদেরকে আরও কিছু দেখাই। যেমন কম্পিউটার স্ক্রিন রেকর্ড করতে সর্বপ্রথমে আমাদের একটি স্ক্রিন সফটওয়্যার লাগবে। যেমন কম্পিউটারে যে স্ক্রিন রেকর্ড করে সেরকম একটি আমাদের সফটওয়্যার লাগবে। আমি যে এখন একটা ভিডিও তৈরি করতেছি, এই ভিডিওতে কিন্তু আমি স্ক্রিন রেকর্ড করতেছি, এখানে কোনো আমার ছবি দেখাচ্ছি না, আপনাদেরকে জাস্ট ভয়েসটা দিচ্ছি, অন্য কোনো কিছু আমি আপনাদেরকে দিচ্ছি না, শুধুমাত্র আমার অরিজিনাল ভয়েসটা এখানে হচ্ছে, তাছাড়া আপনারা আমার ছবি কোনো দেখতে পাচ্ছেন না। সুপ্রিয় দর্শক, অবশ্যই একটি কম্পিউটারে রেকর্ড করার জন্য আমাদের স্ক্রিন রেকর্ডার সফটওয়্যারটি অবশ্যই লাগবে এবং সেই সফটওয়্যারটা আপনারা কিভাবে পাবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো। এখন আমাদের কি কি সরঞ্জাম লাগতে পারে, আপনি যদি একজন ইউটিউবার হন অথবা আপনি ফেসবুকার হন অথবা আপনি ব্লগ কন্টেন্ট করতেছেন অথবা যেটাই হোক না কেন, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে অবশ্যই আপনার একটা স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার লাগবেই। আমি কিন্তু এটা মোবাইলের জন্য বলতেছি না, এটা জাস্ট কম্পিউটারের জন্য অনেক প্রশ্নমূলক করতেছি। যারা আমাকে প্রশ্ন করেছেন তাদেরকে এটা ইয়ে ইয়ে করতেছি, তাদের জন্য এই উত্তরটা আনসারটা আমি তৈরি করে রাখছি। এখন আমাদের প্রথম অবস্থায় একটি স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার লাগবে। তারপরে তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বয়া মাইক্রোফোন, এরকম একটি বয়া মাইক্রোফোন লাগবে, ঠিক আছে? এটা এই বয়া মাইক্রোফোনটা আমি প্রায় দুই বছর মতো ইউজ করেছি, এখন আমি আর ইউজ করি নাই, একটু দুর্বলতা দুর্বল হয়ে যাওয়ার কারণে এটাতে একটা ছেন ছেন আওয়াজ আসতেছে, যার কারণে আমি আর মাইক্রোফোনটা ইউজ করতেছি না। আমি যেটা ইউজ করতেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আপাতত নর্মালিভাবে এরকম একটি বয়া মাইক্রোফোন নিতে পারেন, এগুলো খুবই ভালো। আমি বিগত দু এক বছর এটা নিয়ে ভিডিও আপলোড করেছিলাম, ভয়েস স্পষ্ট হয়, একটু ওয়েরগুলো অনেক লম্বা আছে। তারপরে সুপ্রিয় দর্শক, আমি যেটা ইউজ করি সেটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাই। এটা আমি ইউজ করি, এটা হচ্ছে এখন বর্তমানে যে মাইকটা নিয়ে আমি ভিডিও করতেছি সেটা হচ্ছে এটা condenser microphone S F triple six using. এটা হচ্ছে একটা মডেলের নাম এখানে লিখে দিয়েছি, আপনারা চাইলে এই মডেলটি স্ক্রিনশট করে আপনাদের যে দারাজ থেকে অথবা অ্যামাজন থেকে, যেখান থেকে হোক না কেন আপনারা এটা ইয়ে করে নিতে পারবেন। আমি দারাজ থেকে নিয়েছিলাম, আমার থেকে জাস্ট একেবারে কম দামে এক হাজার টাকা নিচে মাত্র, তারপরে ডেলিভারি খরচটা পড়ছে আর কি। এই মাইক্রোফোনটা খুবই ভালো পেয়েছি এবং কম্পিউটারের সাথে অ্যাডজাস্ট করতে পারি। কম্পিউটারের সাথে কোনো সফটওয়্যার লাগে না, কোনো সফটওয়্যার লাগে না, শুধুমাত্র এটা এক কম্পিউটারে জ্যাকটা লাগিয়ে দিলে, কেবলটা লাগিয়ে দিলে হয়ে যায়। কম্পিউটারের অথবা ল্যাপটপে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সুপ্রিয় দর্শক, এটা মোবাইলেও করা যায় এবং কম্পিউটারেও করা যায়, যে কোনো ভার্সনে আপনি এটা করতে পারেন। আমি মোবাইলেও টেস্ট করে দেখেছি, এই মাইক্রোফোনটা মোবাইলেও ইউজ করতে পেরেছি। এটা এটা হচ্ছে এটার নাম এবং এই নামটা চার্জ করলে আপনারা যে কোনো প্ল্যাটফর্ম থেকে এটা কিনে নিতে পারবেন। তাহলে আমি যে কোনো একটা ভিডিও স্ক্রিন রেকর্ড করার সময় আমি সেখানে একশো পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট অডিওতে ইয়ে করে থাকি, অডিওটা যেন স্পষ্ট হয়, অডিওটা যেন ভালো হয় সেটা দেখে থাকি। এখন আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে স্ক্রিন রেকর্ড করতে হবে। আচ্ছা, স্ক্রিন রেকর্ডের সফটওয়্যারটা আমি আপনারা কীভাবে পাবেন এবং কীভাবে ইয়ে করবেন। সুপ্রিয় দর্শক, স্ক্রিন রেকর্ডারের যে সফটওয়্যারটি রয়েছে সেটির মধ্যে কিছু সেটিংস রয়েছে। সেই আমি আপনাদেরকে যে সফটওয়্যারটি দিব সেটা যখন আপনারা পাবেন, ইনস্টল করবেন, ইনস্টল করার পরে সেই সফটওয়্যারের নামটা ইউটিউবে সার্চ করে আপনারা ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। তারপরে ওকে করলে অটোমেটিকলি হয়ে যাবে, একেবারে সহজ হইতে সফটওয়্যারটি দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, সফটওয়্যারটির লোগো দেখাচ্ছি না যে আপনাদেরকে, আমি বেশ দু একদিন আগে দু একদিন আগেও আমার একটা ইউটিউব চ্যানেলে আমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক মেরে দেয়, যার কারণে চ্যানেলের প্রবলেম হতেছে। সেই জন্য আমি কোনো সফটওয়্যারে আপনাদেরকে দেখাচ্ছি না। আপনারা আমার এই ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটি পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বারটি নিয়ে হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা আমাকে নক করবেন, স্ক্রিন রেকর্ডার নামে একটা সফটওয়্যার, সেটা নক করলে আমি আপনাদেরকে দিয়ে দিব। অথবা ভিডিও স্ক্রিনের একটা আমাকে ইয়ে দেখাতে পারেন, ভিডিও স্ক্রিনশট দিতে পারেন, আমি আপনাদেরকে সরাসরি সেটা আপনাদের কম্পিউটারে পাঠিয়ে দেবো। এতটুকুই কাজ, ভিডিও স্ক্রিন রেকর্ড করতে আর কোনো ঝামেলা নেই। যদিও কোনো ধরনের ঝামেলায় ভুগতে হয় আপনাদের, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বোঝাতে পারেন, হোয়াটসঅ্যাপে বলতে পারেন, প্রশ্ন করতে পারেন ভিডিও স্ক্রিন রেকর্ড করতে আর কী কী সমস্যা। এবং আমি আপনাদেরকে এই ভিডিওটা স্ক্রিন রেকর্ড করছি, এই ভিডিওটা যে আমি স্ক্রিন রেকর্ড করলাম, সে নেক্সট পর্বতে ইনশাল্লাহ এই ভিডিওর একটা আমি ভিডিওটা আমি কাটসিট করব। ভিডিওটা এডোবি প্রিমিয়াম প্রোতে অথবা ক্যানভাতে যে কোনো জায়গাতে আমি এটা এডিট করব। এডিট করার যে ভিডিওটা পাবেন সেটাও আপনাদেরকে দেখাবো। আমার ভিডিও এটা দেখার পরে নেক্সট ভিডিওটা আপনারা দেখতে পারেন, সেখানে আমি এই ভিডিওর কীভাবে এডিট করতেছি, আমি স্ক্রিন রেকর্ডের যে ভিডিওটা সেটা এডিট করার একটা আপনাদেরকে ইয়ে দেবো। আমি যতটুকু কাজ পারি, কতটুকু জানি, আমার মধ্যে যতটুকু জানা রয়েছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, পরিশেষে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।